স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো আজকে আমি আপনাদের জন্য একটা বাইক ট্যাক্সির ভিডিও নিয়ে এসেছি। তো দেখতে থাকুন আমার এই ভিডিও আর এনজয় করতে থাকুন। Thank you.
বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো আমাকে যেতে হবে সেক্টর ফাইভে, একটা অর্ডার ঢুকেছে, তো চলুন যাই অর্ডারটাকে পিক আপ করে নিই, তারপরে যাব সেক্টর ফাইভে। সামনেই রয়েছে, ছশো মিটার যেতে হবে। আর এই অর্ডারটাতে দেখিয়েছে নাইনটি, তো ফার্স্ট অর্ডার বলে আর। তো বন্ধুরা লোকেশানে চলে এসেছি, এখান থেকেই আমাকে পিক আপ করতে হবে কাস্টমারকে। তো দেখি কল করে। হ্যালো, হ্যাঁ আমি লোকেশানে চলে এসেছি। আচ্ছা আচ্ছা আসুন।
Four five five seven
Four
five five seven.
four five five seven, sector ফাইভে যাবেন তো? তো বন্ধুরা চলুন যাই, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি। এটা হচ্ছে ফার্স্ট অর্ডার, তো যেতে হবে সেক্টর ফাইভে। তো আমি এখন রয়েছি ইন্টালিতে, এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে সেক্টর ফাইভে গিয়ে। তো বন্ধুরা চলে এসেছি প্যাসেঞ্জারের ড্রপ লোকেশানে। এখানে আমাকে সামনে গিয়ে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে
এই গাড়িটার আগে রেখে দিও এই জায়গাটা।
এই গাড়িটা। তো বন্ধুরা এখানেই প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে পারতাম, দেখিয়ে দেবেন এদিকে আসুন। হুম ঠিক আছে, কত দিয়েছেন? আচ্ছা thank you. তো বন্ধুরা এই অর্ডারটাতে পেলাম একশো দশ টাকা। তো কাস্টমার গিয়ে আমাকে অর্ডারটা পিক আপ করতে হবে। তো চলুন যাই, দেখি কোথায় অর্ডার ঢোকে। এখানে ড্রপ করে দিলাম, এখন এখান থেকে বেরিয়ে যেতে হবে।
চলুন এখান থেকে বেরিয়ে যাই। এটা হচ্ছে স্যানিটি। তো এখন এখানেই রাখছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা চলুন যাই, একটা অর্ডার ঢুকেছে, এখান থেকে আমাকে যেতে হবে বেলেঘাটা। বেলেঘাটা থেকে অর্ডারটা পিক আপ করে আমাকে নিয়ে যেতে হবে কালীঘাট। তো চলুন বন্ধুরা যাই, গিয়ে অর্ডারটা পিক আপ করি। তো এটা হবে সেকেন্ড অর্ডার। তো সেকেন্ড অর্ডার পিক আপ লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি। এসে গেছি পিক আপ লোকেশানে। এখান থেকে আমাকে ঘুরে যেতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, যেমন করে
ও
খুলে দিন দাদা।
এদিক থেকে ঘুরিয়ে নি, ওখানে আবার পুলিশ দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, সেকেন্ড প্যাসেঞ্জারকে। তো চলুন যাই, যেতে হবে আমাকে কালীঘাটে। কালীঘাটে যাবেন তো না?
কালীঘাট ঠিক নয় ওটা, ওটা হচ্ছে লেক লেক লেক।
ও লেকে,
একটা হতে পারে বালিগঞ্জ ফাঁড়ির ওই পেট্রোল পাম্পের পাশ দিয়ে গিয়ে, ওই শিশু মঙ্গলের পাশ দিয়ে গিয়ে শরৎ বোস রোড দিয়ে ঢুকে যাওয়া, ওটা বোধহয় সব থেকে শর্টকাট হবে।
হ্যাঁ আচ্ছা, আপনাদের সঙ্গে দেখা হবে আবার লেকে গিয়ে। তো বন্ধুরা এসে গেছি ড্রপ লোকেশনের কাছাকাছি।
হ্যাঁ দাদা।
সামনে গিয়ে সামনে কাস্টমারকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। তো চলুন যাই, প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই, তারপরে আবার কত কি পেলাম সেটা আপনাদেরকে জানাবো। তো সামনেই আছে কাস্টমার ড্রপ লোকেশন, চারশো মিটার যেতে হবে। তো এখানে আমি প্যাসেঞ্জারকে ড্রপ করে দেবো। এখানে তো
হুম।
দিই।
নিচ্ছে না। কীভাবে দেবো তাহলে? আপনার ফোন নম্বরটা দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দিন,
সরে যান, সরে যান।
হয়ে গেল, একটু দেখিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর। এই যে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, thank you. হুম, এসে গেছে। এই অর্ডারটাতে পেয়েছি এইটটি। তো দুটো অর্ডারে হলো ক্যাশ কালেক্টেড। তো এখন তিন নম্বর অর্ডার কোথায় ঢুকবে সেখানে যেতে হবে। তো চলুন বন্ধুরা, আবার সবগুলো অন করি। তো দুটো অর্ডারে পেলাম একশো আশি টাকা, একশো নব্বই টাকা হয়েছে। ওটাতে একশো দশ টাকা দিয়েছে, এটাতে একশো, টোটাল আর্নিং হয়েছে নব্বই টাকা। তো চলুন বন্ধুরা, এখন এখানে রাখছি, আবার কোথায় অর্ডার ঢুকে সেখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে, চলুন যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করতে হবে। যাবে হচ্ছে উত্তরপাড়া। তো উত্তরপাড়া কোনোদিনও যায়নি, তো উত্তরপাড়ায় চলুন, উত্তরপাড়া স্টেশনে যাবে। তো আপনাদেরকে উত্তরপাড়া ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে আপনাদের সঙ্গে আবার দেখা হবে উত্তরপাড়ায় গিয়ে। এটা হচ্ছে তিন নম্বর অর্ডার। তো বন্ধুরা এখন এখানেই রাখছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। কাস্টমার পিক আপ লোকেশানে গিয়ে যেতে হবে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার। এসে গেছি লোকেশানে, কাস্টমারকে ফোন করে নি। হ্যাঁ হ্যালো, আমি টাইটান ওয়ার্ল্ডের সামনে রয়েছি। কে বললো? তো ক্যান্সেল হয়নি তো? তো ক্যান্সেল করে দিন। ক্যান্সেল আমি কেন ক্যান্সেল করবো? আপনাকে ক্যান্সেল করতে হবে। আমি তো বুক করিনি, আপনি আপনি ইয়ে করেছেন না। হ্যাঁ তো আপনি ক্যান্সেল করুন, আমি কেন করবো ক্যান্সেল? আমিও পারবো না ক্যান্সেল করতে। ঠিক আছে থাক, আপনি ধরে বসে থাকুন, আমিও ধরে বসে থাকি। তো বন্ধুরা বলছে অর্ডারটা ক্যান্সেল করতে, আমি আসলাম তখন কিছু বললো না, এখন বলছে ক্যান্সেল করতে। তো যাক, নিজেই ক্যান্সেল করে দিয়েছে, ভালো হয়েছে। বুক করে রেখেছে, রেখে এখানে নিয়ে এসছে, নিয়ে এসে ক্যান্সেল করছে। এইভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করার কি দরকার আছে? যাবি না বাবা, আগে থেকে ক্যান্সেল করে দে।
তো বন্ধুরা অর্ডারটা ক্যান্সেল করে দিল, লোকেশানে আসার পরে ক্যান্সেল করেছে। তো কেন যে এরকম এরা করে বুঝি না। ক্যান্সেল করবো বলে আগে থেকে করে দিয়ে যাবি না, এখন বলছে আড়াইশো টাকা দিয়ে আমি যাবো না, ক্যান্সেল করে দাও। লাস্টে আমি ও নিজেই ক্যান্সেল করেছে। বন্ধুরা এখন এখানেই রাখছি, চলুন দেখি আগে কোথাও এই অর্ডার যদি পাই তো খুব ভালো কথা। তো বন্ধুরা চলুন কাস্টমারকে এখান থেকে পিক আপ করে নেব। এখানে সিগন্যাল খেয়ে গেছি, সামনেই কাস্টমার দাঁড়িয়ে রয়েছে, প্যাসেঞ্জার। তো সামনে প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি ওই সিগন্যালটা সিগন্যালটার ওখানে চলে এসেছি। আপনি এই তো এই তো এই তো এই তো এই তো আপনি, হ্যাঁ ও পাশে যাবেন নাকি? চলুন ওদিকে চলুন। তো এখান থেকে প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়ে চলে যাব।
Zero one double seven.
আচ্ছা জিরো ওয়ান ডাবল সেভেন, হ্যাঁ
এখানে ভালো ভেজ রেস্টুরেন্ট কোথায় আছে যেখানে ভালো ডাল ভাত পাওয়া যায়?
ওটা তো বলতে পারবো না।
জানেন না? বসছি। হ্যাঁ,
হ্যাঁ বসুন, হ্যাঁ দুদিকে পা দিয়ে বসলে ভালো হবে।
আপনার ব্যাগটা সামনে নিলে ভালো হয়,
আচ্ছা ঠিক আছে নিচ্ছি।
আমার ব্যাগে অনেক খাবার আছে, সব উল্টো হয়ে যাবে।
হ্যাঁ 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 ঠিক আছে। তো বন্ধুরা চলুন থার্ড কাস্টমারকে পিক আপ করে নিয়েছি, ফোর্থ কাস্টমারকে, সরি থার্ড প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি। আমাকে এখন যেতে হবে সোজা বেরিয়ে যায়। হ্যাঁ এদিক দিয়ে গেলে এখন ওই স্কুলগুলো ছুটি হচ্ছে তো প্রচণ্ড জ্যাম রয়েছে।
ও ঠিক আছে, অসুবিধা নেই।
তো বন্ধুরা সপ্তর্ষি বাঙালি রেস্টুরেন্টে আমার একজন কাস্টমার ছিল, সে ঢুকেছে, খাবার আনতে গেছে, তো খাবার নিয়ে আসুক। তো বললো যে ওয়েট করো, ওয়েট করলে দুশো টাকা দেবে। দেখা যাক কী করে। ওর না ওনার হাজব্যান্ডও নাকি র্যাপিডো ফ্যাপিডো চালায়, যেতে হবে খিদিরপুরে। তো এখন এখানে রাখছি, আপনাদের সঙ্গে আমার দেখা হবে খিদিরপুরে গিয়ে। এখন ওয়েট করছি, বেরোক, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা আমি এখন চলেছি ব্রিজের উপর দিয়ে খিদিরপুরে। সামনে একটা জাহাজ রয়েছে। এই ব্রিজটা হচ্ছে কি ব্রিজ বলবো এটাকে, রিভলভিং ব্রিজ। যাই হোক, ব্রিজটা ঘুরে যায়, তখন এখান দিয়ে জাহাজ পাস করে খিদিরপুর ডকে ঢোকে।
তো বন্ধুরা চলুন, এসে গেছি গার্ডেন রিচের কাছাকাছি। কাস্টমার এই অর্ডারটাতে কাস্টমারকে এখানে নামিয়ে দিলাম। তো প্যাসেঞ্জার এই অর্ডারটাতে আমাকে দুশো টাকা দিল। তো বন্ধুরা একটা অর্ডার ঢুকেছে খিদিরপুর থেকে, তো চলুন যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। তো এটাতে দিয়েছে কত, এটাতে নিয়ে যেতে হবে রুবিতে যেতে হবে পাঁচশো পঞ্চাশ মিটার। তো চলুন যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করি, আপনার সঙ্গে দেখা হবে পিক আপ লোকেশনে গিয়ে।
अरे फ्राइडे था ना, दो बजे का अपॉइंटमेंट दिया हुआ
हाँ ओ तो आपको फ्राइडे का दिन नहीं करना चाहिए ना, फ्राइडे का दिन बोलना बोलना चाहिए था जो मुझे मेरा प्रॉब्लम।
जी। अब क्या करें, हम लोग का काम ऐसा ना, थोड़ा चलिए पहुंच जाएंगे तो आधा घंटा में।
हाँ हाँ कहाँ जाना है?
ओ या पासपोर्ट ऑफिस।
वो पासपोर्ट ऑफिस
हाँ अभी छत्तीस मिनट है।
फिफ्टी नाइन में पहुँचेंगे।
हाँ फिफ्टी नाइन में ना,
हाँ मैं दो बजे पकड़ लीजिए।
आप थोड़ा टान लीजिएगा तो आगे पहुंच जाएंगे।
हाँ रास्ता अगर खाली रहेगा तब ना।
ब्रिज से जाइएगा ना?
हाँ माँ फ्लाई ओवर तो ठीक है।
हाँ हाँ वही मेरा इजी होगा।
हम्म तो आप हमको इधर से थोड़ा रास्ता बताइए।
ठीक है, आप पाक के ब्रिज से चढ़ जाइए अजय।
हाँ हाँ वो माँ फ्लाई ओवर का ऊपर चले जाएंगे। ये तो आ गया, ये तो इकबालपुरा ना क्या।
हाँ हाँ है तो कैलकाटा हॉस्पिटल जो गेट बंद, आप अंदर वाला गली से ढुक के आए ना।
हाँ हाँ हमको उधर से दिखाया,
अरे हम लोग का साला लोकेशन है क्या उल्टा दे देता है, समझ में नहीं आता।
वो गली का अंदर में दिखाया।
फ्लाई आई बायां निकल जाइए,
हाँ वही तो।
फिर जाके मोड़ से दाहिना लीजिएगा,
হুম তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, এখন আমাকে যেতে হবে রুবি রুবি পাসপোর্ট অফিসে। তো চলুন আপনাদের সঙ্গে আবার দেখা হবে পাসপোর্ট অফিসে গিয়ে, এখন এখানেই রাখছি।
आगे से आगे।
তো বন্ধুরা এসে গেছি ড্রপ লোকেশনের কাছাকাছি, সামনে গিয়ে আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে।
हम्म
তো পাসপোর্ট অফিসের কাছে এসে গেছি, চলুন যাই গিয়ে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই। এখনও সাত মিনিট সময় রয়েছে বলেছিল। এই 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 হ্যাঁ না
हम लोग पीछे से जाना होगा।
পিছিয়ে সে, আচ্ছা।
हाँ।
তো চলুন বন্ধুরা যাই গিয়ে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই পাসপোর্ট অফিসে। তো সামনে থেকে গিয়ে দেখাচ্ছে ঘুরে আসতে হবে।
চলুন যাই, গিয়ে এসে গেছি লোকেশনের কাছাকাছি। সামনে থেকে এখান থেকে ঢোকা যাবে না, এখান থেকে সব বেরোচ্ছে, সামনে দিয়ে ঢুকবে, এইখান দিয়ে ঢুকবে মনে হচ্ছে। তো চলুন ড্রপ করে দিই, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ব্যাক গেটে বলছে দাঁড় করিয়ে দিতে হবে, তো এই তো ব্যাক গেটে এসে গেছি। এই ওয়ালা না? আচ্ছা, thank you. একশো সাত টাকা হয়েছে, একশো দশ টাকা দিয়েছে। তো চলুন বন্ধুরা, ঠিকঠাকই আছে, দশ টাকা না এক্সট্রা বাড়িয়ে বললে ব্যাস হয়ে যেত লস। তো চলুন বন্ধুরা যাই, একটা অর্ডার ঢুকে রয়েছে, তো এখান দিয়ে আমাকে যেতে হবে, গিয়ে প্যাসেঞ্জারকে এখান থেকে সামনে থেকে পিক আপ করতে হবে। সামনেই দেখাচ্ছে পিক আপ লোকেশন রয়েছে, তো প্যাসেঞ্জারকে গিয়ে সামনে থেকে পিক আপ করতে হবে। এখান থেকে আমাকে ঘুরে যেতে হবে, ডান দিকে ঘুরে গিয়ে পিক আপ লোকেশন এখানেই কোথাও দেখাচ্ছে কাস্টমারের। তো এই অর্ডারটাতে মনে হয় ষাট সত্তর টাকা মতন পাবো হয়তো। তো চলুন, এইখানেই কোথাও রয়েছে, কল করে দেখি। হ্যালো, আমি পাসপোর্ট অফিসের পেছনের গেটে রয়েছি। কার গেটে? কি বলে আসলে বা আসছি বলছে তো। প্রসেনজিৎ ব্যানার্জি। হ্যালো, মেন গেটের একদম বেরোবার সময় বাঁদিকে দাঁড়িয়ে আছি। আচ্ছা,
তাহলে চলো।
তোমার চাই নেবো?
না, এই যে ভিডিও করছো, উঠেছে কি আমারটা?
হ্যাঁ, উঠতে পারে, জানি না, দেখি তুললে পা ইয়েতে যাবে, youtube এ যাবে।
না তুলেছো? আচ্ছা,
আবার কি, তুমি যদি বারণ করো তাহলে ডিলিট করে দেবো।
হ্যাঁ, আমারটা দিও না, কারণ আমার একটু প্রবলেম আছে তো।
ঠিক আছে, আচ্ছা। না, কোথায় যাবে?
আমি যাব হচ্ছে তোমার মেডিকেল কলেজ।
ও পার্ক সার্কাস
ও আমার ইয়ে মনে হয় আইএনকে দেওয়া আছে, আমি মেডিকেল কলেজ করে দিচ্ছি।
মেডিকেল কলেজ বলতে কোথায়? মেডিকেল কলেজ হচ্ছে সেই কলেজ স্ট্রিটে। এবার বলো তোমার চ্যানেলের নাম কি, জোরে বলো।
R G W B R G G G G four W B.
আর যে, হ্যাঁ হ্যাঁ W B, ঠিক আছে। তুমি কোথায় যাচ্ছ এখন? আচ্ছা, তোমার বাড়ি কোথায়? বারুইপুর। আচ্ছা, যাক ভালো হলো দেখা হয়ে গেল। আমি সবাইকে ইয়ে করে দিই যাদের, হ্যাঁ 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 র্যাপিডো র্যাপিডো ola uber সব। তুমি? আমার অনেক পুরনো চ্যানেল, আমার দু হাজার ষোলো থেকে করছি। তোমার কতদিন হয়েছে? সাবস্ক্রাইবার কত? পাঁচশো? পাঁচশো। ও নতুন চ্যানেল, আচ্ছা। বাক্সা, হ্যাঁ ঠিক আছে, টাটা। বাক্সা কাজ হয়ে যাবে নাকি? তো বন্ধুরা চলে এসেছি লোকেশানে, এখানে আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। তো চলুন যাই, গিয়ে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই মেডিকেল কলেজে ভিতরে। তো এসে গেছি, সামনেই আমাকে ঢুকে যেতে হবে। তো এই অর্ডারটাতে কত পাই সেটা আপনাদেরকে শেয়ার করব। তো টোটাল কত আর্নিং হলো সেটাও আপনাদেরকে দেখাবো। এটা দিয়ে
না না, চলুন ছ নম্বর
তো এইখান দিয়ে ঢুকতে হবে। তো এটা ক নম্বর? দু নম্বর গেট।
ভেতর দিয়ে নিয়ে নিন, ভেতর দিয়ে নিয়ে নিন। আরে চাপুন না।
তো চলুন বন্ধুরা,
ওই দিক দিয়ে বেরোবো ব্যাস,
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি, ওই গেটটা। লোকেশন এক জায়গায় দেখাচ্ছে আর প্যাসেঞ্জার নামবে আর এক জায়গায়। নামিয়ে দিই প্যাসেঞ্জারকে, তারপরে কত কি আর্নিং হলো কি হলো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি সেরকম বাজার ভালো ছিল না।
বাদিক করে নামিয়ে দেবেন।
আচ্ছা এখানে তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ কাজ। তো কত কি ইনকাম হলো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে একটু বাইরে যেয়ে নিই। প্যাসেঞ্জারের ফরমাইশ হলো ওর ফেস যেন না দিই, সেটাই বললো। তো এইখানে দাঁড়ানো যেতে পারে। তো এখানে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি কত কি হলো আজকে টোটাল আর্নিং। তো আজকের কাজ হয়েছে চারশো ছত্রিশ টাকা এই পর্যন্ত। তো বন্ধুরা এখানেই রাখছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind.